আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব Exness থেকে বিনান্সের মাধ্যমে অর্থাৎ Binance Pay ব্যবহার করে কিভাবে উইথড্র করতে হয়। তো প্রথমেই আমরা যে অ্যাকাউন্ট থেকে উইথড্র করব ওই অ্যাকাউন্টের উইথড্রতে ক্লিক করব। এরপরে আমরা হচ্ছে এখানে অনেকগুলো পেমেন্ট মেথড আমরা দেখতে পাবো, সেইখান থেকে আমরা সিলেক্ট করব Binance Pay. তো Binance Pay সিলেক্ট করার পরে এখান থেকে আমরা হচ্ছে কত ডলার উইথড্র করতে চাই আমরা সেই অ্যামাউন্টটা এখানে টাইপ করব। আচ্ছা, এই অ্যামাউন্টটা আমি উইথড্র করব। তো এইটা টাইপ করার পরে আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমি আবার এখানে কনফার্ম করব। তো কনফার্ম করার পরে এখানে আমার কাছে হচ্ছে ওটিপির জন্য দুইটা অপশান থাকবে। তো এখান থেকে আমি টেক্সট কোড সিলেক্ট করব, যেহেতু আমার গুগল অথেন্টিকেটরের সাথে লিঙ্ক করা রয়েছে। তো টেক্সট কোডে ক্লিক করার পরে আমার ফোনে যে ওটিপিটা রয়েছে এইটা আমি এখানে দিয়ে দিব। এই ক্ষেত্রে আমি আমার ওটিপিটা এখানে টাইপ করছি। ওটিপি টাইপ করা হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। এখানে আমাদের বিনান্স যে আইডিটা রয়েছে, পে আইডি যেটা, ওই পে আইডিটা এখানে টাইপ করতে হবে যদি টাইপ করা না থাকে। আর আগে পরে যদি আমরা এই মেথডে উইথড্র করে থাকি সেই ক্ষেত্রে অটোমেটিক চলে আসবে। তো আপনাদের যার যার পে আইডিটা এই জায়গায়, এই যে বিনান্স আইডি, এখানে আপনারা টাইপ করে কনফার্মে ক্লিক করবেন। তো এইটা প্রসেসিংয়ে চলে গেছে। এখন আমরা যদি হিস্ট্রিতে চলে যাই তাহলে দেখতে পারবো যে এটা আমাদের প্রসেসিংয়ে রয়েছে। তো কিছুক্ষণের ভেতরেই, চার থেকে পাঁচ মিনিটের ভেতরেই এই ডলারটা আমরা বিনান্সের মাধ্যমে পেয়ে যাব। তো মোটামুটি আমরা আমাদের হিস্ট্রি চেক করে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের উইথড্রয়ালটা কমপ্লিট হয়ে গেছে। এখানে ডান দেখাচ্ছে স্ট্যাটাস। তো আমরা আমাদের ইমেলটা চেক করে দেখি যে ডলারটা আমাদের বাইন্যান্সে যোগ হয়েছে কিনা। তো মেল চেক করে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমরা উইথড্র দিয়েছিলাম তিনশো চৌরাশি ডলার, তো এটা কিন্তু সাকসেসফুলি এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি আর বাইন্যান্সে লগ ইন করে দেখাচ্ছি না নিরাপত্তার স্বার্থে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।